নিহত ভাইয়ের সাথে বেইমানি করছে হাদির ভাই, বেইমানি করছে হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের সাথেও। আমাদের ভাই হাদির হত্যাকাণ্ড ঘিরে যখন দেশজুড়ে বিচারের দাবিতে বিক্ষোভ চলছে, তখন তার পরিবারের সদস্যদের মধ্যে প্রকাশ্যে মতবিরোধ নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মূলত সরকারের দেওয়া কোটি টাকা নিয়েই দ্বন্দ্ব হতে পারে। সম্প্রতি মেজো ভাই শরীফ ওমর তার ফেসবুক অ্যাকাউন্টে একটি বিতর্কিত পোস্ট করেন। হাদির সাথে নিজের একটি ছবি যুক্ত করে তিনি লেখেন, আমি ওসমান হাদির ভাই প্রমাণ করার মতো একটা ছবি পাইছি। ভাই, তোমরা হাদির যা ছিল সব নিয়ে নাও, এমনকি তার বউকেও নিয়ে নাও, শুধুমাত্র আমার সন্তানকে আমাকে দিয়ে দাও প্লিজ। তাকে নিয়ে আমি ইউকে চলে যাব নিরাপদ বসবাসের জন্য। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি হাদির ভাই এবং একটি ছবি দিয়ে প্রমাণ হিসেবে তিনি অন্যদেরকে হাদির সমস্ত সম্পত্তি, এমনকি তার স্ত্রীকেও নিয়ে নেওয়ার কথা বলেছেন। শুধু তার সন্তানকে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছেন, যাতে তিনি তাকে নিয়ে যুক্তরাজ্যে গিয়ে নিরাপদে বসবাস করতে পারেন। ভাবতে পারেন এই লোক ছোট ভাইয়ের বউকে নিয়ে কী ধরনের নোংরা মন্তব্য করেছে। সে মূলত ইনকিলাবকে হাদির বউ দিয়ে দেওয়ার কথা বলেছে, বিপরীতে সে হাদির সন্তান নিতে চাইছে, মানে মায়ের থেকে মাসির দরদ বেশি। শরীফ ওমরের এই পোস্টটি তীব্র প্রতিক্রিয়া জানান শহীদ হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা। শরীফ ওমরের পোস্টটি শেয়ার করে তিনি স্পষ্ট ভাষায় লেখেন, মেজভাই ওসমান হাদির বউ কোনো প্রজেক্ট না যে কেউ চাইলে নিয়ে নেবে, আর সোনার ডিম পাড়া হাঁসকে সবাই নিয়ে নিতেই চাইবে, এটাই স্বাভাবিক। বাই the way, ফিরনাসের বাপ একজন শহীদ ওসমান হাদি। তিনি জোর দিয়ে বলেন যে ওসমান হাদির স্ত্রী কোনো পণ্য নয় যে যাকে খুশি তাকে নিয়ে নিতে পারবে। তিনি আরও উল্লেখ করেন যে সন্তান ফিরনাসের পিতা একজনই শরীফ ওসমান হাদি। রাবেয়া ইসলাম শম্পার করা জবাবের পর শরীফ ওমর দ্রুত তার পোস্টটি মুছে ফেলেন। তবে ততক্ষণে বিতর্কের রেশ ছড়িয়ে পড়েছিল। ইনকিলাব মঞ্চের নেত্রী ফাহিমা তাসনিম জুমা, যিনি হাদির স্ত্রীর ফেসবুক পোস্টে মন্তব্য করেন, কি হয়েছে ভাবি, পোস্ট তো নাই। এর জবাবে রাবেয়া ইসলাম শম্পা শরীফ ওমরের মুছে ফেলা পোস্টের স্ক্রিনশট প্রকাশ করেন, যা তিনি পরে আবারও শেয়ার করেন। এরপর ফাতিমা তাসনিম জুমা তার একটি ফেসবুক অ্যাকাউন্টে একটি তাৎপর্যপূর্ণ পোস্ট করেন। সেখানে তিনি লিখেন, no one can ever match Osman Hadi, অর্থাৎ ওসমান হাদির সাথে কারো তুলনাই হতে পারে না। হাদির পরিবারের গুরুত্বপূর্ণ দুই সদস্যের এই প্রকাশ্যে মতানৈক্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। অনেক নেটিজেন মনে করছেন হাদির মৃত্যুতে সবচেয়ে বড় লস হয়েছে হাদির স্ত্রী ও সন্তানের। তাদের জীবন এখন হাদি ছাড়া অসম্পূর্ণ। অথচ হাদির মৃত্যুর খুব বেশি দিন হয়নি, তারপরও আজ তার স্ত্রীকে হাদির আপন ভাইয়ের দ্বারা অপমানিত হতে দেখলাম। যেন সে কোনো প্রোডাক্ট, টাকা পয়সার জন্য মানুষ কতটা লো হতে পারে, হাদির পরিবার তার সবচেয়ে বড় উদাহরণ। হাদির ভাইকে বার্মিংহ্যামে সচিব পদে চাকরি দেওয়া হয়েছে, সম্ভবত পরিবারকে বাড়িও দেওয়া হবে। এই সুবিধাগুলো নিয়ে পরিবারের বিবাদ তৈরি হয়েছে।
আজ হাদির স্ত্রী একটি পোস্ট দিয়েছেন, পরে তা আবার হাইডও করেছেন। হাদির দুধের বাচ্চাকে নিয়ে টানাটানি করছে, মায়ের থেকে কেড়ে নিয়ে ইউকে নিয়ে যাব, হয়তো বাচ্চার কাস্টাডি প্লে ফ্ল্যাট ক্লেম করতে সুবিধা হবে। বেচারা হাদি নিজে মারা গেছেন, জনমানুষের ভালোবাসা তার জন্য হলেও পয়সার বিষয়ে নিজের পরিবারের কাছ থেকে ন্যায্যতা পাচ্ছেন না। তার স্ত্রীকে নিয়ে এমন নোংরা মন্তব্য করতে তার ভাইয়ের বাধে না। মূলত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হাদির পরিবারকে আর্থিক সহায়তার ঘোষণার পরপরই এই বিতর্ক সামনে আসে। গত বছরের বারোই ডিসেম্বর প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় শরীফ ওসমান বিন হাদিকে। দেড় মাস পেরিয়ে গেলেও এই হত্যাকাণ্ডের মূল আসামিরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এই অবিচারের বিরুদ্ধে ইনকিলাব মঞ্চের ব্যানারে দেশজুড়ে প্রতিবাদ ও বিক্ষোভ অব্যাহত রয়েছে। ন্যায়ভিত্তিক একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন, তার জন্য ন্যায় বিচার চেয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন। এই সংকটময় পরিস্থিতিতে সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার শরীফ ওসমান হাদির পরিবারের জন্য আর্থিক সহায়তার ঘোষণা দেয়। ঘোষণা অনুযায়ী তার স্ত্রীকে ঢাকায় একটি ফ্ল্যাট কেনার জন্য এক কোটি টাকা এবং জীবন ধারণের জন্য আরও এক কোটি টাকা অনুদান হিসাবে দেওয়া হবে। সরকারের এই ঘোষণার ঠিক পরপরই হাদির ভাই নোংরামি শুরু করেছে। বন্ধুরা, হাদির এই ভাইকে কি বলবেন জানাতে পারেন মনের কথা। ধন্যবাদ।